তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ হাইড্রা ফেসিয়ালের একটা ফুল ভিডিও শেয়ার করতে এসেছি। তো ভিডিওটা তোমরা দেখার আগে আমার পেজটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো তারপরে চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো দেখো, আমি আগে ফেসটাকে ক্লিনজার দিয়ে ক্লিন করে স্ক্রাব করে নিয়েছি। তো সেই ভিডিওটা স্কিপ পড়ে গেছে কিসের জন্য, কারণ হচ্ছে অত বড় ভিডিও নিতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। পরে তোমরা যদি দেখতে চাও সম্পূর্ণটা অবশ্যই আমাকে মেসেজ করো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের জন্য একটা ভিডিও অবশ্যই নিয়ে চলে আসবো। তো তারপরে দেখো, আমি ম্যাসাজ ক্রিম দিয়ে এই টুলসটা দিয়ে ভালো করে ফেসটাকে ম্যাসাজ করে নিচ্ছি, যাতে ক্রিমটা একদম ফেসের ভেতরে যায়। তো তারপরে দেখো, এটাকে বলে হচ্ছে আলট্রাসন। তো এটা দিয়ে আমি ফেসটাকে জেল দিয়ে ম্যাসাজ করে নিচ্ছি। কী জেল ইউজ করছি, কি করছি সব কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই আলট্রাসাউন্ডটা দিয়ে ম্যাসাজ করার কারণ হচ্ছে এটা কিন্তু সবাইকে দেওয়া যায় না, এটা যাদের 25 ইয়ার্স হয়েছে তারপরে এটা দেওয়া যায়। তো তোমরা ইউজ করলে ক্লায়েন্টকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবে, কারণ এটা হচ্ছে অ্যান্টি এজিং একটা ট্রিটমেন্ট। এটা যাদের ফেসে রিঙ্কলস বা এজের পরে 25 ইয়ার্সের পরে যে একটা দাগ পড়ে, তো সেই জিনিসটাকে ঠিক করার জন্য এই ট্রিটমেন্টটা দেওয়া হয়। তারপরে এটা দেখো একবারে কোল্ড, এটা একদম ঠান্ডা ঠান্ডা ফিল হয়। তো সব কিছু করার পরে আমরা যে ফেসটাকে একবারে একটা হিট ক্রিয়েট করেছিলাম, তো সেই হিটটা এখন ঠান্ডা হবে, ফেসটা একদম কুল হয়ে যাবে। তো এটা হচ্ছে সবার লাস্টে করতে হয়। তো দেখো এখন আমি এটা দিয়ে একটু ম্যাসাজ করে নিচ্ছি। তারপরে এখন দিয়ে দেবো হচ্ছে মাস্কটা, এলইডি মাস্ক। তো দেখো তার আগে আমাকে একটা সিট মাস্ক দিয়ে নিতে হবে ভেতরে। তো কী সিট মাস্ক ইউজ করছি, কখন কোনটা দিতে হয় তোমরা জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো দেখো সিট মাস্কটা কিন্তু আমার লাগানো হয়ে গেছে, কিন্তু একই সিট মাস্ক কিন্তু সবারই স্কিনে যায় না, এক একজনের স্কিনের জন্য আলাদা আলাদা দিতে হয়। তো তারপরে দেখো এখন আমি এলইডি লাইটটা দিচ্ছি। তো অনেকে কি করে এলইডি মাস্কটাকে খালি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে, তো সেটা কিন্তু একদমই ঠিক না। ফার্স্টে একটা কিছু দিয়ে তারপরে এই মাস্কটাকে লাগানোটা উচিত আমাদের। তো দেখো এখন আমি মাস্কটাকে অ্যাপ্লাই করে দিয়েছি আর সম্পূর্ণ লাইটগুলো দিয়েছি, তার কারণ হচ্ছে ওনার স্কিনে। তো দেখতেই পাচ্ছ ফেসিয়াল করতে করতে আমার ক্লায়েন্ট কিন্তু ঘুমিয়ে পড়েছিল একেবারে। আমাকে কিন্তু বারবার একটু করে ডাকতে হচ্ছিল যে মাথাটা এদিকে ঘোরাও। তো দেখো ওর ফেসটা কীরকম ক্লিন হয়েছে। বিফোরটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আফটারটা দেখেও তোমরা বুঝতে পারছো কতটা হাইড্রেট হয়েছে স্কিনটা। তারপরে লাস্ট একটা ছিল স্প্রে, স্প্রে করলে পরে আমাদের স্কিনের যে আমরা